কাজ ও সময় থেকে নিবন্ধন পরীক্ষা, বিসিএস পরীক্ষা, অন্যান্য পরীক্ষায় যে অঙ্ক আসে তার থেকে দুটো অঙ্ক নিয়ে আসছে। বলছে একটি কাজ ক 3 দিনে এবং খ 6 দিনে করতে পারে, ক ও খ একত্রে কাজটি কত দিনে করতে পারবে? এখানে আছে ক ও খ দুইজন ব্যক্তি, তাহলে একজন করতে 3 দিনে, একজন করতে 6 দিনে, দুইজন থাকলে কি করব আমরা? আমরা অঙ্ক করার সময় প্রথমে আমরা উপরে গুণ করে নেব, চোখ বন্ধ করে এটা গুণ করে নেব। এখন বলতেছে ক ও খ একত্রে কাজটি, একত্রে বলেছে, একত্রে মানে কি দুইজন একসাথে করতেছে, দুইজন একসাথে করলে নিচে হবে যোগ, তাহলে 3 যোগ 6 সমান সমান 3 গুণ 6, 3 যোগ 6 সমান সমান হচ্ছে 9। এখন 3 দিয়ে কাটলে 3 তিরিককে 9, 3 দিয়ে কাটলে হচ্ছে 2, সমান সমান 2 দিন অ্যান্সার। একত্রে করলে এখানে প্রথম হচ্ছে উপরের যে দুটো থাকবে সেটাতে আমরা গুণ করব, যে অঙ্ক দুটো থাকবে গুণ করব, আর নিচে হবে একত্রে করলে যোগ, তাহলে এই একত্রে করতেছে তাহলে 3 যোগ 6 কাটাকাটি করলে অ্যান্সার হয়ে যাবে। যদি এই অঙ্কটা বুঝে থাকি তাহলে এই অঙ্কটার অ্যান্সার কত হবে আমার কমেন্টসে জানাতে হবে। আর এরকম অঙ্ক নিয়ে আমি আবারও আসবো। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে।